আসসালামু আলাইকুম বন্ধুরা, সোলার প্রশিক্ষণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগতম।
আজকের ভিডিওতে আমরা পরিচিত হব SRNE 3 kilowatt ইনভার্টারের সাথে।
SRNE 3 কিলোওয়াটের যে ইনভার্টার।
এর ভালো মন্দ উভয় দিক নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। Welcome to Tips and Travel Blog, your virtual guide.
আপনি যদি বাসাবাড়ি, অফিস কিংবা মসজিদ মাদ্রাসায় ছোট বা মাঝারি আকৃতির একটি সোলার সেটআপ করতে চান, তবে SRNE এই 3 কিলোওয়াট ইনভার্টারটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।
এই হলো SRNE ব্র্যান্ডের 3 কিলোওয়াট ইনভার্টার। এর মজবুত এবং কম্প্যাক্ট ডিজাইন এটিকে আরো বেশি ব্যবহার উপযোগী করে তুলেছে। এই ডিজাইনটি কিন্তু বেশ সুন্দর, একেবারে যে কোনো জায়গায় রাখার মতো, এবং বিল্ড কোয়ালিটি বেশ ভালো। অনেকগুলো প্রোটেকশন রয়েছে এতে, যাতে গ্রাম অঞ্চলে বা লবণাক্ত যে জায়গাগুলা সমুদ্র তীরবর্তী অঞ্চলে ব্যবহার করা যায়, এই ধরনের করে এটা তৈরি করা হয়েছে। 3000 ওয়াটের এই ইনভার্টারটির সাথেই রয়েছে একটি ওয়াইফাই ডাঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে ওয়াইফাই ডাঙ্গল। এই ডাঙ্গলটি কিন্তু এটার সাথেই দিয়ে দেয়, আমাদের আলাদা করে কিনতে হয় না। কিন্তু অন্য অন্য কোম্পানির ইনভার্টার নিলে আপনাকে কিন্তু ডাঙ্গলটি আলাদা করে কিনতে হবে। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে ডাঙ্গলটি আলাদা করে কিনতে 5 থেকে 6 হাজার টাকা খরচ পড়ে যাবে। আর এই ইনভার্টারটির দাম নিয়েছে 41,500 টাকা। যদি আমরা এখান থেকে 6,000 টাকা মাইনাস করে দেই, তার মানে এর দাম দাঁড়ায় 35,000 টাকার মতো। 35,000 টাকায় SRNE ব্র্যান্ডের একটা 3000 ওয়াটের ইনভার্টার, যেটা পুরোপুরি 3000 ওয়াট সাপ্লাই দিতে সক্ষম, এই ধরনের একটা ইনভার্টার আসলে মন্দ না। যারা মোটামুটি লোড ব্যবহার করতে চান, খুব হেভি না, 3000 ওয়াট ইনভার্টারে আপনি 3000 ওয়াট পুরো লোড দিলে কিন্তু মেশিনটা বেশি দিন লাস্টিং করবে না। যদিও এখানে 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তারপরও আমি বলবো যে 3000 ওয়াটের ইনভার্টারে কখনোই 3000 ওয়াট ফুল লোড দিবেন না, অর্ধেক অর্থাৎ 1500 বা 1600 ওয়াট, যেটা আপনার যে প্যানেল ভোল্ট ইনপুট দেখলাম, এখানে আমরা 1600 ওয়াট দেখলাম না, এই 1600 ওয়াট পর্যন্তই মানে আউটপুট নিলে বেস্ট। এর বেশি আমার মনে হয় প্রয়োজন নাই, এটা আমার ব্যক্তিগত মতামত। যদিও বিক্রেতারা বলে যে আপনার ব্যবহার করতে পারবেন ফুল 3000 ওয়াটই, এটা দিয়ে 2 ঘোড়া পানির মোটর চালানো যায় এমনটা বলে দিচ্ছে, আর অনেকে 2 ঘোড়া পানির মোটর চালাচ্ছে তাও দেখলাম।
এটার ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর, চমৎকার সুন্দর ডিসপ্লে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর ডিসপ্লেতে আপনি সবকিছু দেখতে পারবেন। আপনার মোবাইল অ্যাপে তো দেখতে পারবেনই, ডিসপ্লেতেও সব দেখা যায়। এই যে দেখেন এখন প্যানেলের বর্তমান টেম্পারেচার দেখাচ্ছে, প্যানেল থেকে কতটুকু বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, 0.41, মানে হচ্ছে 410 ইউনিটের, 410 ওয়াটের মতো উৎপন্ন হচ্ছে আমাদের বিদ্যুৎ। এটা যদি আমরা আবার অ্যাম্পিয়ারে দেখি তাহলে 39 ভোল্ট 16.3 অ্যাম্পিয়ার, 39 ভোল্ট প্যানেল থেকে পাচ্ছি আমরা। কিন্তু যখন এটাকে ভাগ করে 24 ভোল্টে দিচ্ছে তখন 17 অ্যাম্পিয়ার এরকম একটা অ্যাম্পিয়ার আসতেছে। অ্যাম্পিয়ারটা ওঠানামা করে, সূর্যের আলো ভালো হলে অ্যাম্পিয়ার উঠবে, সূর্যের আলো কমে গেলে অ্যাম্পিয়ার কমবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, কথা না বাড়ে চলেন আর কি দেখাবো। আসলে এইখানে হচ্ছে সেটিংস গুলো আছে, এর কানেকশনটা আপনাদের একটু অল্প করে দেখাই। কানেকশনটা দেখানোর জন্য আমাকে এই স্ক্রুটা খুলতে হবে। এরকম দুই পাশে দুইটা স্ক্রু রয়েছে, দুটাই খুলে নেব। এটা দিয়ে আমি মানে যাদের আর কি কানেকশন করতে কষ্ট হবে তাদের জন্য এটা খুলে দেখাচ্ছি, নয়তো খুলে দেখাতাম না। ডান, দুই সাইডের স্ক্রুই খুলে ফেলছি। এখন আমরা এটা খুলতে পারবো, খুব ইজিলি খোলা যাচ্ছে। এই হচ্ছে ভিতরের অবস্থা। এখানে এখন আমি কানেকশনগুলো দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করে দেখেন। এইটা হচ্ছে আমাদের প্যানেলের যে পজিটিভ, এইটা এখানে আসছে, প্যানেলের নেগেটিভটা এখানে আসছে। খুব কঠিন কিছু না, দুইটা তারই তো থাকে প্যানেল থেকে, একটা হচ্ছে নীলটা আর কালোটা, নীলটা হচ্ছে পজিটিভ, কালোটা নেগেটিভ। তো এইভাবে এখানে লেখা থাকে নিচে, এই দেখা যাচ্ছে কিনা, এই নিচে লেখা আছে, একটা হচ্ছে প্যানেলের পজিটিভ, একটা হচ্ছে প্যানেলের নেগেটিভ। মানে সোলার প্যানেল থেকে পজিটিভ নেগেটিভটা যে আসে, সেই পজিটিভ নেগেটিভটা এখানে দিলেই আপনার প্যানেলের কানেকশনটা হয়ে গেল।
এই একটা পজিটিভ একটা নেগেটিভ। এখানে রিভার্স প্রোটেকশনের ব্যবস্থা আছে, যদি কোনো ক্রমে ভুল হয়ে যায় যে আমরা পজিটিভের জায়গায় নেগেটিভ বা নেগেটিভের জায়গায় পজিটিভ দিয়ে ফেলি, তাহলে এটা অটোমেটিক সেফটি মোডে চলে যাবে। আচ্ছা, এরপরের কানেকশন দরকার পড়ে আমাদের ব্যাটারি কানেকশন, তাই তো? এই যে দেখেন ব্যাটারি কানেকশন, এই যে ব্যাটারির তার, ব্যাটারি থেকে দুইটা তার আসছে, এখানেও লেখা আছে ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভ। এগুলো দেখে লাগাতে হবে। পজিটিভটা পজিটিভেই দিব, নেগেটিভটা নেগেটিভেই দিব। যদিও এটাতে রিভার্স প্রোটেকশন আছে, অর্থাৎ যদি ভুল করেন এমন না যে মেশিন জ্বলে যাবে, কিন্তু আমরা এগুলো খেয়াল করে কানেকশনগুলো করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দুইটা কুলিং ফ্যান আছে ভিতরে, এটা সব ইনভার্টারেই থাকে, নতুন করে দেখানোর কিছু নাই। কুলিং ফ্যান ছাড়া তো আর চলবে না। আচ্ছা, এই পাশে দেখাই হচ্ছে এটার AC input, AC output, এই নিচে লেখা আছে। এগুলো দেখে দেখে লাগাতে পারবে, মানে একেবারে যে কেউ। আমি আমারটা নিজে নিজেই লাগাইছি, কারো হেল্পের দরকার পড়েনি আমার। AC out, AC in. আচ্ছা, এইগুলা হচ্ছে এসি আউট, এইগুলা এসি আউট, আর এইগুলা হচ্ছে এসি ইন। এই লাইনটা হচ্ছে আর্থিনের লাইন, একদম লাস্টের কর্নারের লাইনটা। এই আর্থিনের লাইনটা আমরা অবশ্যই টানবো, এটা না টানলে বড় ধরনের সমস্যা হয়ে যায়, বেশ আর্থিন আসে, আপনার বিদ্যুৎ বিল উঠতেই থাকবে। ওই নেগেটিভ লাইনে দেখবেন বিদ্যুৎ বিল উঠতেই থাকবে। ইভেন আপনার যদি নেগেটিভ লাইন হাত দিয়ে টাচ করেন দেখবেন অনেক আর্থিন, ওটাতে আপনি শর্ট খাবেন। আচ্ছা, এর পাশেই আছে হচ্ছে আপনার এই যে ওয়াইফাই এর যে তারটা, এটা এই তারটা এখানে জয়েন হবে, ওয়াইফাই ডাঙ্গলের যে তারটা ওটা ওখানে জয়েন হবে। আর ও পাশে একটা ফিউজ দেখতে পাচ্ছি, ফিউজ রয়েছে সেফটির জন্য। আর এখানে একটা অন অফ সুইচ রয়েছে, এটা দিয়ে আপনি আউটপুটটা কন্ট্রোল করতে পারবেন, অন অফ করতে পারবেন। তো এটা ছিল ওভারঅল সেটিংস। মানে প্রথম ধাপে আপনি পিভি ইনপুটটা দিয়ে দিবেন, প্যানেল থেকে যে তারটা আসছে এই দুইটা লাগাবেন। তারপরে ধাপে ব্যাটারি ইনপুটটা দিয়ে ফেলবেন, আর তারপরে ধাপে এসি আউটপুট, এসি ইনপুট আর মানে কি বলে এটাকে আর্থিনের তার, এগুলো লাগানো শেষ, আপনার কাজ শেষ। এরপরে চলে আসবেন এখানে পাওয়ারটা জাস্ট অন করে দিবেন, আউটপুট ওকে হয়ে যাবে।
এই মেশিনটি 3 কিলোওয়াট, তবে 3 কিলোওয়াট হলেও এর একটা নেগেটিভ সাইড হলো এটিতে মাত্র 1400 ওয়াট প্যানেল ইনপুট দেওয়া যায়, মাত্র 1400 ওয়াট প্যানেল ইনপুট দেওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি 3000 ভিএ বা 3000 ওয়াট এটা কিন্তু দেওয়া যায়। আচ্ছা, কিন্তু আমরা যদি প্যানেল ইনপুটটা দেখি, এই যে পিভি ইনপুট 1600 ওয়াট, সরি আমি 1400 ওয়াট বলছি, এটা হচ্ছে 1600 ওয়াট। 1600 ওয়াটের বেশি আপনি ইনপুট দিতে পারবেন না এটাতে। এখন প্রশ্ন থাকতে পারে যে তাহলে 3000 ওয়াট কিভাবে চালাবো? হ্যাঁ, 1600 ওয়াটের প্যানেল লাগাতে পারবেন, বাকিটা আপনার ব্যাটারি থেকে নেবে, বাকিটা ব্যাটারি থেকে নেবে। এইটা হচ্ছে স্পেসিফিকেশনগুলো দেখতে পাচ্ছেন। এটা 40 অ্যাম্পিয়ারে চার্জ করে, MPPT charge controller এর ভিতরে বিল্ট ইন রয়েছে। 40 অ্যাম্পিয়ারে চার্জ করে, 60 অ্যাম্পিয়ারেও চার্জ করা যায়। আর যদি কারেন্টের সাথে মিক্স করে নেই, কারেন্টের সাথে মিক্স করে নিলে সেই আউটপুটটা অনেক বেশি আসে, 120 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট দেওয়া যায়।
এবার আসি এটার অটোমেটিক সুইচিং ফাংশন বা হাইব্রিড যে মোডটা রয়েছে এটা নিয়ে কথা বলি। এটার আউটপুট সোর্স প্রায়োরিটি আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে হচ্ছে সোলার, এটা পিভি প্রায়োরিটি মোড মানে হচ্ছে solar priority mode, switching to the mains when the PV fail. Main লাইনে সুইচ করবে যখন সোলার প্যানেল থেকে পর্যাপ্ত বিদ্যুৎ উৎপন্ন হবে না অথবা ব্যাটারি চার্জ কম থাকলে। যদি এমন হয় যে সোলার প্যানেল থেকে পর্যাপ্ত বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে না, সেক্ষেত্রে সে ব্যাটারিতে দেখবে যে ব্যাটারিতে চার্জ আছে কিনা, ব্যাটারি থেকে চার্জটা নেবে। যদি ব্যাটারিতেও চার্জ কম থাকে তখন সে মেইন লাইন থেকে বিদ্যুৎ নেবে। আচ্ছা, এটা হলো এক নাম্বার অপশন। এই জিনিসটা আপনাদের যদি মেশিন থেকে দেখাই, ইউটিআই মোডের পরে আছে হচ্ছে সোলার প্রায়োরিটি। আমরা সোলার প্রায়োরিটিটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছি এটাতে সোলার কে প্রায়োরিটি দিবে। তারপর সে খোঁজ করবে ব্যাটারিতে চার্জ আছে কিনা, যদি ব্যাটারি চার্জও কম থাকে সেই ক্ষেত্রে সে মেইন লাইন টাচ করবে। তো বোঝা যাচ্ছে এই মোডটাই সবচেয়ে এফিসিয়েন্সি, অর্থাৎ বিদ্যুৎ বিল যদি বাঁচাতে চান তাহলে এই মোডটা ব্যবহার করতে হবে। আর যদি আপনি বিদ্যুৎ বিলের চিন্তা না করে যে আমার হচ্ছে সার্বক্ষণিক বিদ্যুৎ থাকে না, অর্থাৎ আপনার এখানে লোডশেডিং হয় ঘন ঘন, সেক্ষেত্রে আপনি এই ইউটিআই মোডটা ব্যবহার করতে পারেন। ইউটিআই মোডটা আইপিএস এর মতো কাজ করবে।
তিনটা মোড। আর এসবিইউ মোড হচ্ছে ও সারাক্ষণ ইনভার্টার মানে আপনার ব্যাটারি থেকেই কারেন্ট নিতে থাকবে। এবার আপনার যদি সোলারে চার্জ হয় তো হলো, না হলে মেইন লাইন থেকে চার্জ করবে, কিন্তু আপনার সে ব্যবহার করবে ব্যাটারি থেকে। এই ছিল আউটপুটের তিনটা মোড। এবার আসেন আমরা চার্জিং ভোল্টেজের মোডগুলো দেখি।
দেখতে পাচ্ছি এখানে charge source priority, charge source প্রায়োরিটিতে আছে সিএসও এক নম্বরে। সিএসও হচ্ছে PV priority charging, only when the PV charging fails the main charging is started. আচ্ছা, এর অর্থ হলো সোলার প্যানেল থেকে চার্জ করবে। চার্জ করার জন্য প্রথম সে খোঁজ করবে সোলার প্যানেল। যদি কোনো কারণে সোলার প্যানেল থেকে পর্যাপ্ত বিদ্যুৎ না পায় তখন সে মেইন লাইন থেকে চার্জ করবে। আমার মতে এটা বেস্ট। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে সিইউবি, মেইনস প্রায়োরিটি চার্জিং, মানে সে সোলারকে প্রায়োরিটি না দিয়ে সরাসরি মেইন লাইন থেকে প্রায়োরিটি দিয়ে চার্জ করবে। Only when the main charging fail, যদি কারেন্ট চলে যায় তখন সে সোলার থেকে চার্জ করবে। এটা খুবই বাজে, বিদ্যুৎ বিল উঠতেই থাকবে। যদি বিদ্যুৎ বিলই উঠে তাহলে আমার সোলার লাগায় লাভ কি? আচ্ছা, এরপর হচ্ছে এসএনইউ ডিফল্ট। এটা এসএনইউটা এটা ডিফল্ট মোডেই থাকে, মানে কোম্পানি এটাই ডিফল্ট করে রাখছে এসএনইউ। এটাতে হচ্ছে পিভি মানে solar and main hybrid charging, মানে এটা সোলার এবং মেইন লাইন থেকে হাইব্রিড উপায়ে চার্জ করে। এটাতে আপনি সর্বোচ্চ 120 অ্যাম্পিয়ারে ব্যাটারি চার্জ করতে পারবেন। যদি আপনার ব্যাটারি খুব বড় হয় সেক্ষেত্রে আপনি এই পদ্ধতিতে চার্জ করে নিলে ব্যাটারিটা ফুল চার্জ হতে খুব সময় লাগবে না। PV charging is a priority. আচ্ছা, মানে সোলার থেকে বিদ্যুৎ নেওয়াটা মেইন। তারপর হচ্ছে যখন সোলার এনার্জি থাকবে না, when the PV energy is insufficient the main charging supplement, মানে যখন সোলারের শক্তিটা কম থাকবে তখন মেইন লাইন থেকে নিবে। When the PV energy is sufficient the main charging stops, যখন সোলার থেকে চার্জ হবে তখন মেইন লাইনের চার্জিং বন্ধ থাকবে। আচ্ছা, এইখানে বিষয় হচ্ছে আপনার ধরেন চার্জিংটা আপনি 120 অ্যাম্পিয়ারে চার্জিং করতেছেন, সেক্ষেত্রে আপনার প্যানেল থেকে কিন্তু কখনোই 60 অ্যাম্পিয়ারের বেশি আসবে না, 40 অ্যাম্পিয়ারের বেশি আসে না, কিন্তু কোম্পানি হিসেবে আমি ধরলাম 60 অ্যাম্পিয়ারের বেশি আসবে না। তো বাকি 60 অ্যাম্পিয়ার সে কারেন্ট থেকেই নেবে। সেটিংস করার সময় বুঝে করবেন যে 120 অ্যাম্পিয়ারে চার্জ করবেন না আপনি 40 অ্যাম্পিয়ারে চার্জ করবেন না 20 অ্যাম্পিয়ারে চার্জ করবেন, এই জিনিসগুলো বুঝে নেবেন।
কারণ বেশি দিলে কিন্তু সে মেইন লাইন টানবে, আর মেইন লাইন টানা মানে আপনার বিদ্যুৎ বিল উঠতে থাকবে। আচ্ছা, এখানে কি বলছে, note only when main bypass output is loaded the PV charging and the main charging can work at the same time. বলছে যখন মেইন লাইনটা বাইপাস আউটপুট হবে, মানে বাইপাস মানে সরাসরি আউটপুট হবে, the PV charging and the main charging, মানে সোলার থেকে চার্জ এবং মেইন লাইন থেকে চার্জ একসাথে কাজ করবে। When the inverter works, মানে যখন ইনভার্টারটা কাজ করবে, only the PV charging can be started, মানে শুধুমাত্র সোলার থেকে তখন চার্জ নেবে। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে কমেন্টে জিজ্ঞেস করবেন, কমেন্ট বক্স খোলাই রয়েছে। আচ্ছা, লাস্টেরটা হচ্ছে OSO, only PV charging with the main charging not activated. যারা বিদ্যুৎ বিল স্ট্রিক্টলি বাঁচাতে চান আমার মতো, তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে শুধুমাত্র সোলার থেকে চার্জ করবে, মেইন চার্জ ধরবেই না। আচ্ছা, এগুলো আমরা চলেন এবার ইনভার্টারে দেখি। আমরা ইনভার্টারে যদি এইটা হচ্ছে ইনভার্টারের মেইন যে ডিফল্ট স্ক্রিনটা, ডিফল্ট স্ক্রিন থেকে আমরা সেটে ক্লিক করব, উপরের দিকে যাব, উপরে গিয়ে 6 নাম্বারে পাবো হচ্ছে আমরা এই চার্জিং এর অপশনটা। এখানে এই যে দেখছেন ডিফল্টে SNU দেওয়া। আচ্ছা, আমরা আবার উপরে যাই, এটা হচ্ছে OSO। OSO মানে হচ্ছে অনলি সোলার থেকে চার্জ নেবে, আর SNU মানে হচ্ছে এটা হাইব্রিড, সোলার এবং বিদ্যুৎ থেকে মিক্স করে চার্জ নেবে। আর CUB মানে হচ্ছে মেইন লাইনকে সে প্রায়োরিটি দিবে, মেইন লাইন না থাকলে তখন সে চার্জ সোলার থেকে নেবে। এটা একেবারে বেকার একটা অপশন। আচ্ছা, CSO হচ্ছে পিভি চার্জিং প্রায়োরিটি। যদি পিভি চার্জিং ফেল হয়, অর্থাৎ দিনের বেলা সে সোলার থেকে নিবে যতক্ষণ সূর্যের আলো পাবে, আর রাতে যখন সূর্যের আলো থাকবে না সে মেইন লাইন থেকে নিয়ে আপনার ব্যাটারিটা সবসময় ফুল চার্জ থাকবে। এটা বেশি ব্যবহার করতে পারেন যাদের এখানে ঘন ঘন লোডশেডিং হয়, তারা এটা ব্যবহার করতে পারেন, কারণ ব্যাটারিটা ফুল চার্জ হওয়াও জরুরি। তবে আমার ক্ষেত্রে হচ্ছে লোডশেডিং হয়, কিন্তু আমি যেটা করি OSO only solar charging দিয়ে রাখলাম। আচ্ছা, আমি যেটা করি দিনের বেলা আমি সোলার থেকে সব চালাই, আর রাতে এই যে একটা চেঞ্জ ওভার দেখতে পাচ্ছেন, এটা এখন আছে সোলারে, উপরের দিকে দিয়ে দিলে কারেন্টে চলে যাবে। এটাকে উপরের দিকে দিয়ে দিই আমি আপনার বিকাল 5টার মধ্যেই, 5টাও করি না, 4টার মধ্যে উপরের দিকে দিয়ে দিই, যাতে 1-2 ঘন্টা 5টা পর্যন্তই সোলার থেকে মেইনলি চার্জটা হয়, তারপরে তেমন একটা চার্জ হয় না। তো তখন আমি এটাকে 1 ঘন্টা আগে, মানে সোলারের চার্জটা শেষ হয় 5টায় বা 5:30টায়, আমি 4টা বাজে এটাকে
অফ করে দিই, মানে তখন আর আমি সোলারটা ব্যবহার করি না, তখন শুধু সোলার থেকে ব্যাটারিটা চার্জ করে রাখি যাতে কারেন্ট চলে গেলে ব্যবহার করতে পারি। এইভাবেই চালাচ্ছি অনেক দিন ধরে। আর আমার কিছু ডিসি সেট আপও আছে, পুরনো হয়ে গেছে, একটু ডাস্টি হয়ে গেছে। যাই হোক, আজকে একটা ছোট দুর্ঘটনাও ঘটছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার ইনভার্টারের মেইন যে লাইনটা, এই লাইনটা ইনপুট লাইনটা, এটা আজকে নষ্ট হয়ে গেছে, বুঝতে পারিনি। হঠাৎ করেই বেশি চার্জ, মানে এসি ছাড়া ছিল তো, এয়ার কন্ডিশন ছাড়া ছিল, যার কারণে এই সকেটটা লোড নিতে পারেনি। সোলারে ওরকম পাওয়ার ছিল না, ও মেইন লাইনকে লোড দিতে গিয়ে লোড নিতে পারে নাই, এইভাবে গলে গেছে। আমি এখন থেকে আর এই ধরনের সকেট ব্যবহার করব না, একটা সার্কিট ব্রেকার ভালো মানের ব্যবহার করব, যাতে কোনো অসুবিধা হলে সার্কিট ব্রেকারটা নেমে দেয়। তো দর্শক, কথা তো অনেক বললাম, এবার চলেন এটা দিয়ে কিছু লোড চালিয়ে দেখাই। বিশেষ করে এয়ার কন্ডিশন চালাতে অনেকেই ভয় পান যে 3000 ওয়াটের এটা দিয়ে এই ধরনের একটা এয়ার কন্ডিশন চলবে কিনা। আমার এটা হচ্ছে এক টনই একটা এয়ার কন্ডিশন, এবং এটা খুব ইজিলি আমি দিনের বেলা কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছাড়া রান করি। দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু বিদ্যুৎ সংযোগ নেই, একেবারেই বিদ্যুৎ সংযোগ টোটালি বিচ্ছিন্ন।
তো দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমার সিঙ্গারের এক টনি একটা এয়ার কন্ডিশন। আমি যদি আপনাদের দেখাই এই এয়ার কন্ডিশনের রেটেড ইনপুট কারেন্টটা, হচ্ছে 2050 ওয়াট। হ্যাঁ, রেটেড ইনপুট কারেন্ট এটা, কিন্তু এটা চলে হচ্ছে 1095 ওয়াটে। আচ্ছা, 4.8 অ্যাম্পিয়ার কারেন্ট টানে ম্যাক্সিমাম টাইম। সো আমরা এখন এটাকে ইনভার্টারে চালায় দেখাবো, দেখি চলে কিনা।
আমি ম্যাক্সিমাম টাইম চালাই দিনের বেলা, এই জন্য আপনাদের চালায় দেখাতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। তার আগে দেখি আজকে প্যানেল থেকে আউটপুট কেমন পাচ্ছি। সেটিংসে ঢুকে গেছি, না সেটিংসে না, আমার এখানে দেখতে হবে হচ্ছে, ক্লিয়ার করে নেই। 16.6 অ্যাম্পিয়ার আর ওয়াটের হিসেবে 440 ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতেছে। আজকে একেবারেই রোদ নাই, 430 ওয়াট, 440 ওয়াট। তো 430 ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই জায়গায় একেবারে বিদ্যুৎ নাই হয়ে যাচ্ছে, একেবারে নাই, মানে মেঘলা আকাশ তো।
তো সেই জায়গায় হেভি একটা লোড দিতে ভয় পাচ্ছি, ব্যাটারির উপর খুব চাপ পড়ে যাবে। কিন্তু তারপরেও আপনাদের দেখাই, অল্প সময়ের জন্য ছাড়লে আশা করি অসুবিধা হবে না। সূর্যের আলো একেবারেই নাই। বিসমিল্লাহ, এসিটা রান করলাম। এখন আমরা দেখতে পাচ্ছি 410 ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এবার এখানে আমরা এসি আউটপুট চেক করব। এইটা হচ্ছে আমাদের এসি আউটপুট হচ্ছে 5 অ্যাম্পিয়ার করে কারেন্ট নিচ্ছে, 5.2। এয়ার কন্ডিশনটা এখন বেশ ভালো অ্যাম্পিয়ার নিচ্ছে, 5.3 অ্যাম্পিয়ার, মানে অনেক ওয়াট নিচ্ছে। আচ্ছা, আমাদের 5.4 ওয়াট বাড়তেছে আস্তে আস্তে, কিন্তু আমাদের সূর্যের আলো নেই আজকে। আমাদের এসিতে ইকো মোড নামে একটা অপশন আছে, যেটা দিলে এসিটা হাফ ওয়াটে কাজ করে। আমরা ইকো মোডটা অন করে দেখি। আমাদের ইকো মোড অন হয়ে গেছে, আমরা দেখাই। এটা প্রায় প্রত্যেক এসিতেই থাকে। ইকো মোডটা দিলে কি আপনার ধরেন 1 টনের এসিটা আপনি হাফ টন হিসেবে ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে আমার এসির ইকো মোড। আচ্ছা, এখন আস্তে আস্তে আমার অ্যাম্পিয়ারটা কমে আসবে, খেয়াল করেন কমতেছে না। 5.3 অ্যাম্পিয়ার ছিল, এখন দেখেন 3.8-এ চলে আসতেছে, আরো কমবে, যত সময় যাবে অ্যাম্পিয়ার কমে যাবে।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা না করি, পরবর্তী ভিডিও থাকছে আমাদের এক টনই দুইটা এসি কি এই ইনভার্টারের উপর চালানো যায় কি না এটা নিয়ে। তাছাড়াও একটি রাইস কুকার এই ইনভার্টার দিয়ে চালিয়ে দেখাবো, ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি সব চালিয়ে দেখাবো। এই ইনভার্টারটি কিন্তু পিওর সাইন ওয়েভ ইনভার্টার, তাই এটি দিয়ে যে কোনো অ্যাপ্লায়েন্স খুব ইজিলি চালাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। যেটা আপনার মডিফাইড সাইন ওয়েভ ইনভার্টারগুলো দিয়ে চালালে আপনার অ্যাপ্লায়েন্সগুলো নষ্ট হওয়ার ভয় থাকে, এটাতে সেই রকম কোনো ভয় থাকবে না।
সো খুব কম ওয়াটে এসি চালানো যায়। আমি মোটামুটি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সোলারে এসি চালাতে পারি। আমার প্যানেল মাত্র দুইটা, যদি প্যানেল আরও বাড়াই সেক্ষেত্রে হয়তো আরও বেশি সময় চালাতে পারবো, সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত, কিন্তু আর বাড়ানো হয় নাই। তো দর্শক, এই ছিল এসি ভিডিও। এবার চলুন আমরা এর নেগেটিভ সাইডগুলো দেখি। SRNE solar ইনভার্টারের নেগেটিভ সাইড বলতে গেলে এই সোলার ইনভার্টারটাতে 100 পিভির বেশি, 100 ভোল্টের বেশি সাপোর্ট করে না। এটা হলো এর সবচেয়ে বড় নেগেটিভ সাইড। আপনি খেয়াল করলে দেখতে পাবেন এই যে এখানে লেখা আছে স্পষ্ট 100 ভোল্ট, বাস্তবে এটা 100 ভোল্টও সাপোর্ট করে না। এটা কিন্তু এই যে এখানে লেখা আছে 30 থেকে 85, এই 30 থেকে 85-র মধ্যেই সাপোর্ট করে, এর বেশি গেলে এটা সাপোর্ট করে না, তখন সে ওই ফল্ট কোড দেখায়। 30 থেকে 85 ওভার হলেই সে ফল্ট কোড দেখায়। এটা হচ্ছে MPPT input voltage range. আচ্ছা, এর ম্যাক্সিমাম পাওয়ার 1400 ওয়াট, 1600 ওয়াট পর্যন্ত ইনপুট দেওয়া যায়, বাট 1400 ওয়াট পর্যন্ত আপনাকে ভালোভাবে সে আউটপুট দিবে। তো 1600 ওয়াটের বেশি প্যানেল ইনপুট দেওয়া যায় না, এটা কিন্তু এটার একটা নেগেটিভ সাইড। কারণ ধরেন আপনি অনেক বড় একটা প্রজেক্ট করতে যাচ্ছেন, 3000 ওয়াট কিন্তু কম না। 3000 ওয়াটের প্যানেল যদি লাগান তাহলে আপনার 500 ওয়াটের প্যানেল 530, 6টা প্যানেল লাগাতে পারবেন, বিশাল একটা ব্যাপার। এখন আপনি চিন্তা করতেছেন 3000 ওয়াটের ইনভার্টার নিচ্ছি, যেটা অন্যান্য ইনভার্টারের ক্ষেত্রে 3000 ওয়াটের ইনভার্টারে 3000 ওয়াটের প্যানেল লাগানো যায়, কিন্তু এটায় তা যায় না। এটাতে 3000 ওয়াটের ইনভার্টারে আপনি 1600 ওয়াটের প্যানেল লাগাতে পারবেন। সেক্ষেত্রে এটার একটা বড় নেগেটিভ সাইড, বিশাল। আপনি চাইলেও এটাতে বড় ইনপুট দিতে পারবেন না। এছাড়া আর তেমন কোনো নেগেটিভ সাইড এটাতে আমার চোখে পড়েনি, এখন পর্যন্ত ভালোই চলতেছে। দেখা যাক কি হয়। যেহেতু এটার ব্র্যান্ড ভ্যালু ভালো, SRNE একটা নাম করা ব্র্যান্ড, আমি অন্য কোম্পানি নিতে চাইছিলাম জাস্ট ব্র্যান্ড ভ্যালুটার জন্য, যে ইনভার্টারগুলো খুব অল্প সময়ের মাঝেই সমস্যা দেখা দেয়, দেখলাম অনেক ইউজার রিভিউ, বাট SRNE user review 100% ভালো, মানে কেউ একজনও কমপ্লেন করে নাই যে এটা নিয়ে সমস্যায় পড়ছে। তো এই কারণে শুধুমাত্র আমার নেওয়া, এবং বেশ ভালোই মনে হচ্ছে এই পর্যন্ত। সব কিছুই মোবাইলে অপারেট দেখা যায় যে কোথায় কি হচ্ছে। মোবাইল ছাড়াও এটাতে একটা সুন্দর ডিসপ্লে রয়েছে, যেটাতে আপনার সব দেখা যায়, বোঝা যায় কত কি কিভাবে ইনপুট হচ্ছে, কিভাবে আউটপুট হচ্ছে, সব আপনি এইখানেই দেখতে পারবেন।
দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।
সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।